একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে মানুষরা ঠিক কী কী বিড়ম্বনা ফেস করে এবং কোন মানসিক বিপর্যয়ের মধ্য দিয়ে যায় তা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে As Long as the Lemon Trees Grow বইটিতে। বইটি আমাদের নিয়ে যায় যুদ্ধ বিধ্বস্ত সিরিয়াতে, যে গল্পটির মূল চরিত্র সালামা নামের 18 বছর বয়সী একটি তরুণী। সে কেবল বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে ফার্মেসিতে পড়ছে। তার মূল লক্ষ্য মানব সেবা করা, কিন্তু সে এখনই পরিবারের তথা দেশের দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত না। যুদ্ধের শুরুতেই সালামার বাবা এবং ভাইকে সৈন্যরা তুলে নিয়ে যায় এবং তারা আর কখনো ফিরে আসেন না। 18 বছর বয়সী তরুণীর কাঁধে তখন মা এবং তার সন্তান সম্ভবা ভাবির দায়িত্ব। কোনো কিছু বুঝে ওঠার আগেই তার মাও বোমা হামলায় নিহত হন। লায়লা অর্থাৎ সালামার ভাবি ঠিক করেন তার যদি কন্যা সন্তান হয় তাহলে তিনি নাম রাখবেন সালামা। অর্থাৎ সালামা, লায়লা এবং অনাগত বেবি সালামা ভাঙাচোরা সিরিয়ার বুকে অস্তিত্ব খুঁজতে থাকে। সালামা যেহেতু চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়ছিল, তাই সে সিদ্ধান্ত নেয় সে আশেপাশের একটি হাসপাতালে স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দেবে। তবে হাসপাতালে যেয়ে দেখে হাসপাতালের এমনই ভঙ্গুর দশা যে তাকে স্বেচ্ছাসেবক নয় বরং পুরোদস্তুর চিকিৎসক হয়ে যেতে হয়। অল্প কিছু চিকিৎসা সামগ্রী, কিছু ওষুধ, কিছু বেড নিয়ে সে হাসপাতালটাকে চালিয়ে যেতে থাকে। হাসপাতালে প্রতিদিন অসংখ্য রোগী আসে, কারো বোমায় হাত উড়ে গেছে, কেউ পা হারিয়ে ফেলেছে এবং বাচ্চাদের সংখ্যাও নিছক কম না। প্রতিদিন এত মৃত্যু দেখতে দেখতে সালামা একসময় নিজের আত্মাটাকেই হারিয়ে ফেলে। সে তার মনের মধ্যে একটি ক্যারেক্টার কল্পনা করতে থাকে, যে ক্যারেক্টারটা সে নাম দেয় খাউফ, একটি আরবি শব্দ যার অর্থ ফিয়ার বা ভয়। এই ক্যারেক্টারটা তাকে বারবার বলতে থাকে, তুমি পালিয়ে যাও, তুমি এখান থেকে বের হয়ে যাও, তোমার জন্য না হলেও তুমি লায়লা বা বেবি সালামার জন্য বের হয়ে যাও। এই টানাপোড়েনের মধ্যেও সারাদিন পর হসপিটাল থেকে বাসায় এসে লায়লার সালামা চেষ্টা করে একটু স্বাভাবিকভাবে জীবনযাপন করার। এর মধ্যে সালামার সাথে পরিচয় হয় কেনান নামে একটি ফটোগ্রাফারের। কেনান স্বপ্নবাজ এবং সে তার ক্যামেরার মাধ্যমে সিরিয়ার যেই দুর্দশা পুরোটা বিশ্বের কাছে তুলে ধরতে থাকে। কাজের সূত্র ধরেই সালামা এবং কেনানের মধ্যে একটি বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে এবং ওরা সিদ্ধান্ত নেয় বিয়ে করবে। হাসপাতালেই সালামা এবং কেনানের বিয়ে হয়। এর মধ্যে কেটে যায় পুরো 5টা মাস। একদিকে ছিল সালামা এবং লায়লার লড়াই, অন্যদিকে ছিল কেনান এবং তার ছোট ভাই বোনের একত্রে বেঁচে থাকার লড়াই। বিয়ের পর সালামা এবং কেনান সিদ্ধান্ত নেয় তারা দুই পরিবার একসাথে সালামাদের বাসায় থাকবে। দীর্ঘ 5 মাস পর কেনান তার ভাই বোনদেরকে নিয়ে সালামাদের বাসায় আসে। এ সময় কেনান লক্ষ্য করে সালামা একা একা কথা বলছে, তার সামনে লায়লা নেই।
এখানে উপন্যাসটার একটি বেশ বড় টুইস্ট আমরা দেখতে পাই। যদিও এটা বললে একটি বেশ বড় স্পয়লার দিয়ে দেওয়া হবে, তবু আমি বলতে চাচ্ছি, কারণ আমি বোঝাতে চাচ্ছি একটি যুদ্ধ বিধ্বস্ত দেশে মানুষ শুধু তার প্রিয়জনদেরকে হারায় না, বরং যারা বেঁচে যায় তারা ঠিক কী পরিমাণ মানসিক বিপর্যয়ের মধ্য দিয়ে যায়। মাঝখানে যে 5টা মাস ধরে সালামা এবং লায়লার একত্রে বেঁচে থাকার গল্পটা আগাতে থাকে, কিন্তু সেখানে আদতে লায়লা বা বেবি সালামা কেউই ছিল না, তারা অনেক আগে বোমা হামলায় মারা যায়। কিন্তু সালামা মানসিকভাবে এত একা হয়ে গেছিল এবং প্রতিদিন যুদ্ধ করতে করতে সে এত হাঁপিয়ে গিয়েছিল যে এই সত্যটা সে মেনে নিতে পারে না। সে সম্পূর্ণ একটি ভিন্ন জগতে চলে যায়, যে সে প্রতি 5টা মাস ধরে চিন্তা করে লায়লা তার সাথেই আছে, সে বেবি সালামার সাথে কথা বলছে। কেনান যখন সালামাদের বাসায় আসে তখন দেখে সালামার সামনে কেউ নেই এবং সে সালামাকে বলে, তুমি কার সাথে কথা বলছো? এই সময় প্রথম সালামার ঘোর ভাঙে এবং 5 মাস পর সে আবিষ্কার করে যে লায়লা দুনিয়াতে নেই। সালামা যখন তার ঘোরের বাইরে চলে আসে, সে যখন দেখে যে সত্যিকারের দুনিয়ায় কোথাও লায়লা নেই বা কোথাও বেবি সালামা নেই, তখন সে নিজেকে অপরাধী মনে করতে থাকে। তার মনে হয় সে যদি খোয়াফের কথা শুনে অনেক আগেই সিরিয়া ছেড়ে লায়লা এবং বেবি সালামাকে নিয়ে চলে যেত, তাহলে হয়তো লায়লা আজকে থেকে যেত, সে একেবারেই একা হয়ে যেত না। সালামা যখন একেবারেই দিশেহারা হয়ে যায়, তখন সালামা সিদ্ধান্ত নেয় সে সত্যের সামনে এসে দাঁড়াবে, সে খোয়াফের সামনাসামনি দাঁড়াবে, সে সত্যটা মেনে নেবে যে লায়লা নেই অথবা তার বাবা, ভাই বা মা কেউ কোনোদিন আর ফিরে আসবে না। ঠিক সেই মুহূর্তেই সালামা শুনতে পায় ঠিক তার ঘরের বাইরে একটি লেবু গাছের পাতা নড়ছে, খুব মৃদু একটা শব্দ আসছে, কিন্তু যেটা বারবার জানান দিচ্ছে পৃথিবী এখনও জীবিত। সালামা উঠে দাঁড়ায়, কেনানের সাথে করে এক নতুন যাত্রা শুরু করে, যেখানে প্রতিটা পদে পদে থাকে ভয়, বিশ্বাস, কিন্তু তারা থামে না, তারা এগিয়ে যায়। তারা সবাই একটা জিনিসই চায়, বেঁচে থাকা, আর যুদ্ধের দেশে বেঁচে থাকাই এক বিদ্রোহ। গল্পের প্রায় শেষ অংশে এসে একটা লাইন থাকে, Every lemon will bring forth a child and the lemons will never die out. এভাবেই লেবু গাছের নিচে মানুষ আশা খুঁজে বেড়ায়। Thanks for watching. আমি চেষ্টা করেছি গল্পের কিছু অংশ তুলে ধরার জন্য, যদিও পুরো গল্পটা বলিনি, আর পুরো গল্পটা যদি জানতে হয় তাহলে অবশ্যই আপনাকে বই পড়তে হবে। আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমি অবশ্যই বইটা রেকমেন্ড করি। সাধারণত বই পড়ার জন্য এই ধরনের ফিকশনের ক্ষেত্রে আমি 4-5 দিন সময় নেই, তবে এই বইটা পড়তে আমার বেশ কিছু পজ দিতে হয়েছে। এতগুলো মৃত্যু, এতগুলো কাছের মানুষের চলে যাওয়া আমার ধারণ করতেই খুব সময় লেগেছে। তাহলে আসলে যুদ্ধ বিধ্বস্ত দেশে যারা থাকে তারা কি পরিস্থিতির মধ্য দিয়ে যায় আমরা কিছুটা আঁচ করতে পারি।
কাঁটাতারের সীমানার বাইরে যে পৃথিবীর সকল যুদ্ধ শেষ হোক, আমরা ততদিন বাঁচি যতদিন না লেবু গাছ ফুল ফোটায়। আবারও সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।